চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দুর্নীতি দমন কমিশন সকলে অবগত আছেন, কনস্টেবল পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। আগামী 31 অক্টোবর 2025 সকাল 10টা থেকে 10টা 30, মাত্র আধা ঘন্টা পরীক্ষা হবে, MCQ পরীক্ষা। কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন? গুগল বা ক্রোমে আপনি যে ACC Teletalk দিবেন, তারপর তাদের ওয়েবসাইট চলে আসবে, ক্লিক করবেন। ক্লিক করে তাদের ওয়েবসাইটগুলো কিন্তু একদম ক্লিয়ার, সহজে এডমিট কার্ড ডাউনলোড করে যায়। এডমিট কার্ড অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে দেখেন, আমরা যেহেতু কনস্টেবল পদের এডমিট কার্ড ডাউনলোড করব, কনস্টেবল পদের ক্লিক করলাম। তারপরে এখানে আমরা ইউজার আইডি আর পাসওয়ার্ডটা আমি আগে সেভ করে রাখছি, চলে এসেছে এডমিট কার্ড, এখান থেকে ডাউনলোড করে নেবেন। এই দেখতে পাচ্ছেন এডমিট কার্ড, কনস্টেবল পদের পরীক্ষার এডমিট কার্ড ডাউনলোড দেখতে পাচ্ছেন। এইভাবে সহজভাবে করে নেবেন, এত ঝামেলা করা দরকার নেই যে এই এখান থেকে ডাউনলোড করবেন, এখান থেকে। এখানে আধা ঘন্টা পরীক্ষা হবে, এখানে আমি দেখাচ্ছি, এই যে পরীক্ষা দেখতে পাচ্ছেন, আধা ঘন্টা পরীক্ষা। পরীক্ষা হলো 10টা থেকে 10টা 30, এখানে MCQ পরীক্ষা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই MCQ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন। WhatsApp নাম্বারটা কিন্তু 24 ঘন্টা খোলা রয়েছে। আর এডমিট কার্ড এইভাবে ডাউনলোড করবেন। পরীক্ষার্থী 1 লক্ষের অধিক কিন্তু পরীক্ষার্থী, তো যেহেতু দুদকের চাকরি সকলেই জানেন, একটা কোয়ালিটিফুল একটা চাকরি, তাই আপনারা অবশ্যই পড়াশোনা করে যাবেন। ক্যান্ডিডেট বেশি, পড়াশোনা না করলে কিন্তু কখনো পাশ করতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এডমিট কার্ডগুলো অবশ্যই একই এডমিট কার্ডগুলো দিয়ে কিন্তু পরবর্তীতে পরীক্ষা দিতে হবে। তাই আপনাদের বলবো এডমিট কার্ডগুলো একটু ভালোভাবে 2, 4, 5 কপি ডাউনলোড করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।